হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাদাত হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন জনবহুল এরিয়া, আশেপাশে প্রচুর পরিমাণে মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি, ঘনবসতি এরিয়া। আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনি দেখতেছেন দুই পাশে আপনার রুম করা, এখানে বারো মাস আপনি ভাড়া দিতে পারবেন। আশেপাশে প্রায় দুই থেকে দুই তিনশো আপনি গার্মেন্টস শিল্প আছে। এমন একটা এলাকায় গাজীপুর বোর্ডবাজার যে ময়মনসিংহ যে সাইনবোর্ড এরিয়া আছে, সাইনবোর্ড থেকে মাত্র এক কিলোমিটার সামনে ডেগেরচালা এরিয়ায় প্রশস্ত রাস্তার সাথে ছয় কাঠার উপরে বিশটা রুম সহকারে একটা কমপ্লিট বাড়ি বিক্রি করা হবে। অনেকে যারা বাড়ি খুঁজছেন ঢাকার অতি নিকটবর্তী ভাড়া দেওয়ার জন্য অথবা নিজে থাকার জন্য একটা আর্নিং এর ব্যবস্থা হবে। এখানে প্রায় বিশটা রুম আছে, বিশটা রুম প্রতিটা রুমে বর্তমানে ভাড়া আসে। আর এই এলাকায় বারো মাস আপনি ভাড়া থাকে। তো ঢাকার অতি নিকটবর্তী গাজীপুর সিটি কর্পোরেশনে যারা নাকি ছয় কাঠা জমি সহ বাড়ি খুঁজছেন, আজকে তাদের জন্য বেস্ট একটা বাড়ি হবে। এখন আপনাদেরকে নিয়ে যাব, বাড়ির পজিশনে দেখাবো, বাড়ির আশেপাশে যেই প্রজেক্ট গুলো আছে সবগুলা ঘুরে ঘুরে দেখাবো। চলেন বন্ধুরা,
চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এই সবগুলো দেখাবো যে এখন হিউজ পরিমাণ ভাড়া চলে।
এখানে এখানে আছে তিনটা রুম, এখানে আছে ছয়টা রুম। এই যে এগুলা রানিং সবগুলা ভাড়া চলে। এখানে ছয়টা রুম, এখানে আছে দশ বারোটা রুম। এগুলো যা আছে সবই রানিং ভাড়া চলে। এবং আমরা সামনে দেখাবো, সামনে আরো রুম আছে, ওই পাশে আছে রুম।
হ্যাঁ
এগুলো স্থাপনা সহ যা আছে এগুলো স্থাপনা সব সহ। এদিকে টোটাল রুম আছে আপনার বিশটা, ওই সামনে আরো রুম আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি বাবু বলছিলাম গাজীপুর। রাইট, তো বন্ধুরা আপনারা অসাধারণ একটা বাড়ি দেখলেন গাজীপুর সিটি কর্পোরেশন ডেগেরচালা এরিয়ায় বিশটা রুম সহকারে একটা ছয় কাঠার উপর কমপ্লিট বাড়ি বিক্রি হবে মাত্র নব্বই লাখ টাকা প্যাকেজে। অনেকেই যারা আর্নিং করবেন অথবা নিজেও থাকবেন, একটা বাড়ি করবেন অথবা ভাড়ার জন্য, এমন একটা পজিশনে জনবল এরিয়ায় ডেগেরচালা এরিয়ায় প্রচুর পরিমাণে মেক ইন্ডাস্ট্রি এলাকা। আপনি আমার পিছন থেকে হিউজ পরিমাণ গার্মেন্টস শিল্প, এই এলাকায় পুরোটাই আপনি গার্মেন্টস শিল্প আপনি। তো ঢাকার অতি নিকটবর্তী গাজীপুর সিটি কর্পোরেশনে এমন একটা যারা বাড়ি খুঁজছেন, আমি মনে করি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই বাড়িটির জন্য।